ওদের বাড়ি ঘর আছে না, এখন আর বসে থাকার সময় নেই। আমাদেরও বাড়ি ঘরে আগুন দিচ্ছে, ওদের বাড়ি ঘরে আগুন পাবলিক দিকে। ওদের ওদের ব্যবসা প্রতিষ্ঠান কি কি আছে খুঁজে বার করবেন। আজকে আজকে তাদের একটাই কাজ, সব জায়গায় বসে থাকবে আর খালি আগুন দেবে। ওদের বাড়ি ঘর আছে না, এখন আর বসে থাকার সময় নেই। আমাদেরও বাড়ি ঘরে আগুন দিচ্ছে, ওদের বাড়ি ঘরে আগুন পাবলিক দিকে। ওদের ওদের ব্যবসা প্রতিষ্ঠান কি কি আছে খুঁজে বার করবেন। আজকে আজকে তাদের একটাই কাজ, সব জায়গায় বসে থাকবে আর খালি আগুন দেবে।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর শুরুতেই পলাতক পতিত স্বৈরাচার Sheikh Hasina র ঔদ্ধত্যপূর্ণ একটি বক্তব্য আপনাদের জন্য আমি প্লে করলাম। হাসিনার এই ঔদ্ধত্য সম্পর্কে যারা হাসিনাকে চেনেন তারা বেশ ভালোভাবেই অবগত আছেন। ফেনীতে প্রকাশ্যে এক জনসভায় জয়নাল হাজারীকে একটা লাশ ফেললে দশটা লাশ ফেলার নির্দেশদাতা ছিলেন এই খুনি Sheikh Hasina. তার মাঝে কোনোদিন কোনো অপরাধের জন্য বিন্দুমাত্র অনুশোচনা আপনারা দেখবেন না। তাই এ ধরনের জ্বালাও পোড়াও টাইপ বক্তব্য তার কণ্ঠেই বেশি মানায়। নানক এবং আজমকে নির্দেশ দিয়ে শেরাটন হোটেলের পাশে গান পাউডার দিয়ে এগারো জন মানুষকে পুড়িয়ে মারার নির্দেশদাতা ছিলেন এই স্বৈরাচারী Sheikh Hasina. ক্ষমতায় বসে নিজের নিয়ন্ত্রিত বিচার বিভাগকে কাজে লাগিয়ে শাহবাগে বাসে আগুনের সেই মামলায় দু হাজার তেরো সালে নানক ও আজমকে অব্যাহতি দিয়েছিল হাসিনার আদালত নামের পেটিকোট। দু হাজারের বেশি ছাত্র জনতার মৃত্যু ঘটিয়ে ইতিহাসের নিকৃষ্ট ছাত্র গণহত্যা চালিয়ে ভারতে পালিয়ে গিয়েছেন Sheikh Hasina. তার সেই পলায়ন দিবসের ছয় মাস পূর্তির দিনেও তার মাঝে কোনো অনুশোচনা নেই, বরং এখনও তিনি ছাত্রদের উপর তার প্রতিহিংসামূলক কথাবার্তা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছেন ভারতে বসেই, এবং তিনি তার গর্তে লুকিয়ে থাকা নেতাকর্মীদেরকেও উস্কানি দিয়ে চলেছেন। Sheikh Hasina র ঔদ্ধত্য এবং লাইভে এসে এসব উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদে আজ ছাত্র জনতা শেখ মুজিবের স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি পুড়িয়ে দিয়েছে এবং বুলডোজার দিয়ে তারা গুঁড়িয়ে দিয়েছে। যারা এই কাজকে সমর্থন করছেন না তারা বলছেন এ ধরনের মব জাস্টিস নাকি কাম্য নয়। কেউ কেউ সুশীলগিরি দেখাতে গিয়ে যুক্তি দিচ্ছেন এ ধরনের ঘটনার পরিণতি নাকি ভালো হয় না, এ ধরনের পপুলিস্ট আইডিয়া নাকি দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দিতে পারে। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে পক্ষে বিপক্ষে যে ধরনের কথাই থাকুক না কেন, আসল কথা হলো দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ কিন্তু আজ খুশি।
মুজিবের বাড়িকে এভাবে ধ্বংসস্তূপে পরিণত হতে দেখে। মুজিবের মেয়ের পনেরো বছরের আমলনামা যাদের স্মৃতির মানসপটে এখনো রয়েছে, তাদের আজ খুশি না হয়ে কিন্তু উপায় নেই। আমরা কি ভুলে গিয়েছি বেগম খালেদা জিয়ার সাথে ক্ষমতার দম্ভে কাতর Sheikh Hasina কি করেছিলেন? আমরা কি ভুলে গিয়েছি কিভাবে তাকে মইনুল রোডের বাসা থেকে উচ্ছেদ করা হয়েছিল? এ নিয়ে আমার করা বহু পুরনো একটি অনুসন্ধানী রিপোর্টের অংশ বিশেষ চলুন এ পর্যায়ে একটু দেখে নেওয়া যাক। দু হাজার দশ সালের নভেম্বর মাসে বেগম খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্টের বাসা থেকে টেনে হিঁচড়ে উচ্ছেদ করা হয়েছিল। এই উচ্ছেদ অভিযানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন যেই ব্যক্তি, তিনি হলেন এই কুখ্যাত মামুন খালেদ। খালেদা জিয়াকে কতটা অপমান করে বাসা থেকে বের করা হয়েছিল এই মামুনের নির্দেশে, চলুন আমরা দেখে নেই সেই ভিডিও ক্লিপটি, যেখানে খালেদা জিয়া নিজেই বর্ণনা করেছেন সেদিনের সেই ঘটনার কথা।
দরজা ভেঙে, আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে এবং এমনভাবে বলছে যে পুরুষ মানুষ এমনভাবে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন। এরকমভাবে একটা সরকারের এই আচরণ। ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন। আমি নিজে বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়াকে সেনানিবাসের বাসা থেকে উচ্ছেদ করার পর ওই বাসায় মদ ও নোংরা ম্যাগাজিন রাখা হয়। এসব রাখে মামুন খালেদের নেতৃত্বে তৎকালীন ডিজিএফআই এর অফিসাররা। তো ইংরেজিতে একটা প্রবাদ আছে, what goes around comes around. আপনি প্রতিহিংসায় উন্মত্ত হয়ে কিছু একটা করলে আপনি দুনিয়াতে বা পরকালে এর শাস্তি অবশ্যই ভোগ করবেন। হাসিনার ক্ষেত্রে দুনিয়াতেই আমরা তার ঔদ্ধত্যের পতন দেখলাম। একটা সময় মনে হয়েছিল হয়তো আমাদের এই জীবন দশায় আমরা হাসিনার এই দম্ভের পতন দেখে যেতে পারবো না, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় এবং আমাদের ছাত্র জনতার আত্মত্যাগের ফলে সেই কঠিন কাজটি কিন্তু সম্ভব হয়েছে। তো এখন আমাদের এই নতুন বাংলাদেশে কেউ কেউ যেটাকে নতুন একটা সংকট হিসেবে চিহ্নিত করছেন সেটা হলো মব জাস্টিস, অর্থাৎ আইনি প্রক্রিয়াতে না গিয়ে জনতা নিজের হাতেই আইন তুলে নিচ্ছে এবং মুজিবের ভাস্কর্য ভাঙছে বা মুজিবের বাড়ি ভাঙছে ইত্যাদি ইত্যাদি। তো যারা এসব মব জাস্টিসের বিপক্ষে বয়ান তৈরি করছেন তাদের কাছে আমার প্রশ্ন, খালেদা জিয়াকে যখন মইনুল রোডের বাসা থেকে উচ্ছেদ করা হয়েছিল সেটা কি ধরনের জাস্টিস ছিল? সেটা তো হাসিনার জাস্টিস, যেটাকে আমি মনে করি মব জাস্টিসের চেয়েও অনেক বেশি জঘন্য। এবং হাসিনার মুখ থেকে নির্গত প্রতিটি শব্দ প্রমাণ করে বাংলাদেশে জাস্টিস বলে সাড়ে পনেরো বছর কিন্তু কিছু ছিল না। যেটা ছিল সেটা ছিল হাসিনা জাস্টিস, অর্থাৎ হাসিনার জন্য হাসিনার দ্বারা তৈরি করা আইন। She was the law. যদি আমার এই কথা আপনাদের বিশ্বাস না হয় তবে চলুন ফ্যাসিস্ট হাসিনার নিজের কণ্ঠেই তার কিছুটা নমুনা শুনে নেওয়া যাক।
তার লিভার নাকি পচে শেষ, তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন। আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো এমনি তো সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করতে লাভ নাই। খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাহদের আর শেষ নাই।
তো প্রিয় দর্শক, এই জঘন্য এবং কুরুচিপূর্ণ বক্তব্যগুলো শোনার পরেও এই অমানবিক মহিলার প্রতি বা তার মৃত পিতার প্রতি যদি আপনাদের কারো মনে বিন্দুমাত্র সিম্প্যাথি থেকে থাকে, তবে ধরে নেওয়া যায় আপনি আতেল অথবা অতিমাত্রায় সুশীল, অথবা আপনি আপনার নিজের পশ্চাৎ দেশে ঠিক এভাবেই আগুন লাগাতে ভালোবাসেন। কারণ হাসিনার মতো একটা ফ্যাসিস্টের প্রতি সহানুভূতি থাকা এবং নিজের পশ্চাৎ দেশে নিজে আগুন লাগিয়ে দেয়া একই কথা বলে আমি মনে করি। কারণ ও একটা কালো নাগিনী এবং আপনি যদি ওকে ভালোবাসা দেন, ও আপনাকে বিনিময়ে সুযোগ পেলেই ছোবল দিবে। তো মুজিবের পরিবারের প্রতি, মুজিবের ধানমন্ডির এই বাড়ির প্রতি জনগণের এই ক্ষোভের বহিঃপ্রকাশ দেখে ইতিহাসের একজন নগণ্য ছাত্র হিসেবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমার হৃদয়ে রেখাপাত করেছে। এই মুজিব যখন দেশ স্বাধীন হওয়ার পর পাকিস্তানের কারাগারে আটক ছিল, তখন মুজিব যাতে দেশে সহি সালামতে ফেরত আসতে পারে এজন্য আল্লাহর দরবারে মুজিবের ধানমন্ডির সেই বত্রিশ নম্বর বাড়ির সামনে দাঁড়িয়ে হাজার হাজার জনতা দুহাত তুলে কিন্তু দোয়া করেছিল এবং আপনারা নিশ্চয়ই সংক্রান্ত একটি ছবি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আবার উনিশশো পঁচাত্তর সালে কিন্তু আমরা এর বিপরীত চিত্র দেখেছি যে মুজিব যখন মারা গেল তখন এই ধানমন্ডি বত্রিশের সামনেই কিন্তু উল্লসিত জনতা তারা খুশিতে মিষ্টি বিতরণ করেছিল স্বৈরাচার মুজিবের উৎখাতের কারণে। তো আজ দু হাজার পঁচিশের এই পাঁচই ফেব্রুয়ারি আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তখন মুজিবের সেই ধানমন্ডির বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে তার স্বৈরাচার কন্যার অপশাসন এবং উস্কানির প্রতিবাদে। বত্রিশ নম্বর বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার পেছনে জনগণকে উদ্বুদ্ধ করেছেন বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট জনাব পিনাকি ভট্টাচার্য। যারা পিনাকি ভট্টাচার্যের এই আহ্বানকে সমালোচনা করছেন, আমি তাদের বলবো আপনারা অনুগ্রহ করে পিনাকি ভট্টাচার্যের স্বাধীনতা উত্তর বাংলাদেশ বইটি একটু পড়ুন। এই বইতে জনাব পিনাকি অত্যন্ত নির্মোহভাবে মুজিবের কার্যকলাপ ঐতিহাসিকভাবেই কিন্তু তিনি বিশ্লেষণ করেছেন এবং এই বইয়ের প্রথম একশো পাতা যদি আপনারা পড়েন তাহলে মনে হবে যে মুজিবের মতো ভালো মানুষ আমাদের ইতিহাসে হয়তো দ্বিতীয়টি আর কেউ জন্ম নেয়নি। অথচ সেই মুজিব উনিশশো বাহাত্তরের পর থেকে কিভাবে ক্রমান্বয়ে ঘৃণিত হতে হতে একটা স্বৈরাচারের দানবে পরিণত হয়েছিল সেটাও কিন্তু আপনারা এই বইয়ের একশো পাতার পর থেকে যদি পড়া শুরু করেন তাহলে টের পাবেন। তো এই বইতে একজন লেখক হিসেবে সবচেয়ে নিখুঁতভাবে মুজিবকে ফুটিয়ে তুলেছেন জনাব পিনাকি ভট্টাচার্য, এবং যেই পিনাকির কলমের খোঁচায় মুজিবের জীবনের প্রকৃত কাহিনী এই বইতে নিখুঁতভাবে ফুটে উঠেছিল, সেই পিনাকিরই কিন্তু কিবোর্ডের খোঁচায় আজ মুজিবের বাড়ি জয় বাংলা হয়ে গেল। যারা পিনাকির সমালোচনা করছেন তারা করতে থাকেন, আর আমি বলবো যে দাদা আপনাকে ধন্যবাদ, কারণ আপনার আহ্বানের ফলেই ফ্যাসিস্টের এই আতুর ঘরটি আজ চুরমার হলো, জয় বাংলা হলো।
ষোলো বছর জ্বালাইয়া জুলুমতন্ত্র চালাইয়া, হায়রে হায় স্বৈরাচারী আপাই গেছে পালাইয়া। ষোলো বছর জ্বালাইয়া জুলুমতন্ত্র চালাইয়া, হায়রে হায় স্বৈরাচারী আপাই গেছে পালাইয়া। মিস করমু আপা তোমার মিথ্যা অভিনয়, কারণ হোক তোমার লাগে আমার মায়া হয়। থাইকা গেলে পারতা আপা তুমি কি আর পর, তোমার লাগে খালি কইরা রাখছি আয়না ঘর। যখন খুশি চললে আইসো শরম পাইও না, পরের দেশে খুব বেশি দিন থাইকে যাইও না। সরম আপা সরম কইলাম মানুষ কইব কি, তুমি থাকলে পলাতক এই দেশের হইব কি। জনগণের সারা দেশে তোমার কথাই কয়, দেশের বুকে তোমার যেন কঠিন বিচার হয়। এই পিলখানাকে ভুলে নাই, শাপলা চত্বর ভুলে নাই, জামাতের ওই নেতাগুলা দুষ্কইরা ঝুলে নাই। ভুলে নাই ভুলে নাই মানসি কিন্তু ভুলে নাই, বিশ্বজিৎকে ভুলে নাই, আবরারকে ভুলে নাই। ইলে ছেলে গুম হয়ে আর ঘরে ফিরে আসে নাই, শত শত সন্তান হারা কোনো মায়ে ভুলে নাই, ভাইয়েরা তো ভুলে নাই, বন্ধুরাও ভুলে নাই, ভুলে নাই ভুলে নাই, দেশের মানুষ ভুলে নাই। ফিরে আসো আবার তুমি আইসা খুনের হিসাব দাও, হিসাব দিতে না পারিলে যেথায় আছো থাইকে যাও। সাহস তুমি কইরো না আর এদিকে পা বাড়াইয়া, জনগণের হাতে পাইলে থাকবো না তো দাঁড়াইয়া, গণধোলাই খাইয়া যাইবা দুনিয়াতে হারাইয়া। এই ষোলো বছর জ্বালাইয়া জুলুমতন্ত্র চালাইয়া, হাইরে হাই স্বৈরাচারী আপাই গেছে পালাইয়া। ষোলো বছর জ্বালাইয়া জুলুমতন্ত্র চালাইয়া, হাইরে হাই স্বৈরাচারী আপাই গেছে পালাইয়া। রেখা গেছে নেতা গড়ে এতিম করিয়া, মুখ লুকাইয়া পালাই ওরা বোরখা পরিয়া। এত বছর জাগর নামে কাঁপতো শহর পাড়া, এখন তারা নিজের যে ঘর বাড়ি সব ছাড়া। এই গুন্ডাগিরি কইরা যারা কামাই ছিল টাকা, এখন ওগুলো মাথা গোজা জায়গাটারি ঠেকা। যে রাজনীতির জন্য ওরা জুলুম কইরা ছিল, সে রাজনীতি আজকে দেখো নিঃস্ব কইরা দিল। যে নেত্রীকে মানতে গিয়া এত অধপতন, সে নেত্রীও তাদের রাইখা পালায় চোরের মতো। এই একদিন আগে ভয় দেখাইলো যারা গুজব চালাইয়া, একদিন পরে তারাই দেখে নেত্রী গেছে পালাইয়া। গলাবাজি থাইমা গেছে থাইমা গেছে নেতামি, ঝাটকি দিয়া বলতো যারা চিনিস সে তুই কে আমি, কে তুমি ভাই কে তুমি, এখন কোথায় সে তুমি। বাহাদুরি করছো অনেক কিছু কইলাম ভুলি নাই, চোখের সামনে দেখছি সবই মুখটা শুধু খুলি নাই। ভুলি নাই তো ভুলি নাই, মাথায় তুমগো তুলি নাই, তুমগো মতো আমগো হাতে অস্ত্র কিংবা গুলি নাই। তারপরেও পালাও কেন, রইছো কেন লুকাইয়া, ভয় পাইতেছো মাইরে ধইরা জেলে দিব ঢুকাইয়া। থাকো তালে লুকাইয়া না খাইয়া শুকাইয়া, ধরে যেদিন ফেলমু ঠিকই হিসাব দিবা চুকাইয়া। আইনের ঘরে যাইতে হইব মাথা কইলাম ঝুকাইয়া। এই ষোলো বছর চালাইয়া জুলুমতন্ত্র চালাইয়া, হাইরে হাই স্বৈরাচারী আপাই গেছে পালাইয়া। ষোলো বছর চালাইয়া জুলুমতন্ত্র চালাইয়া, হাইরে হাই স্বৈরাচারী আপাই গেছে পালাইয়া। দেশটা স্বাধীন নামে ছিল, বাস্তবে তো ছিল না, সরকার আইছে বহুত কেউ স্বাধীনতা দিল না। দ্বিতীয় এই স্বাধীনতা বৃথা যাইতে দিমু না, জীবন দেওয়ার বিনিময়ে অন্য কিছু নিমু না। রক্ত দিয়া স্বাধীন করছি রক্ষার লেগে লড়মু, সবাই মিল্লা ঘাম জড়াইয়া দেশটা আবার গড়মু। এদেশ আমগো জন্মভূমি, এদেশ ছাইরা যামু না, এমন সোনার আরেকটা দেশ পৃথিবীতে পামু না।
লুটে পুটে না খাইলে তো আমগো এহাল হতো না, দুর্নীতিকে রুখতে পারলে কেউই গরিব রইতো না, আইনের শাসন থাকলে দেশে বিদেশ কেউ যাইতো না, আদালতে পাইলে বিচার রাস্তায় মানুষ আইতো না। নির্বাচনে আইসে গেছে ভোট দিতে কেউ পারে নাই, স্বৈরাচারী থাকতে দেশে কারুরই ধার ধারে নাই। সময় এখন বদলাই গেছে, সরকার এখন জনতার, স্বাধীন হয়ে বাঁচতে চাইলে ঐক্য চাই যে একতার। দুর্নীতিকে রুখা দিতে হইব আমগো সকলের, এদেশ এখন জনগণের নাই তো সুযোগ দখলের। আইনের শাসন আনতে হইব, আনতে হইব সুবিচার, স্বাধীন হইব বিচার বিভাগ, হইব না আর অবিচার। উন্নয়ন চাকায় এখন ঘুরবো আরো গতিতে, নতুন করে পড়বো না দেশ অর্থনৈতিক ক্ষতিতে। গণতন্ত্র ফিরবো আবার নির্বাচনের মাধ্যমে, সবাই মিলে গড়বো স্বদেশ আবার নতুন উদ্যমে। স্বৈরাচারীর পেটা তাদের দিতে চাই যে জানাইয়া, গণতান্ত্রিক বাংলাদেশে নিজে গণ মানাইয়া। স্বৈরাচারীর পেটা তাদের দিতে চাই যে জানাইয়া, গণতান্ত্রিক বাংলাদেশে নিজে গণ মানাইয়া। স্বৈরাচারীর পেটা তাদের দিতে চাই যে জানাইয়া, গণতান্ত্রিক বাংলাদেশে নিজে গণ মানাইয়া।